রোজ রাত 10টার পর পান খেতে চায়, এ আবার কি? শুনে কেমন যেন লাগলো আমার। গ্রামের মানুষজন তো একটুতেই ভয় পেয়ে যায়। তাহলে কি আমি যা শুনলাম তা ভুল? বাড়িওয়ালা মাসিমা যা বলল তা সব মিথ্যে? কিন্তু তখনই হঠাৎ আমার পিঠে কারো নিঃশ্বাস অনুভব করলাম। কে? কে তুমি? বলতেই
লেখার সেতু অরিজিনালসের আজকের নিবেদনা মৃণালিনী ভবন। গল্পের প্রধান চরিত্রে রয়েছেন কেয়া মণ্ডল এবং গল্পের আরও চরিত্রে নিজের কণ্ঠ প্রদান করেছেন স্বাগতা ভট্টাচার্য, অভিষেক এবং শতাব্দী দেব। শুরু হচ্ছে লেখার সেতু হরর্স নিবেদিত আজকের গল্প মৃণালিনী ভবন।
ভূতের গল্প যেটা সবার কাছে একটু আজগুবি মনে হয়, ভূত বলে কিছু হয় না। তবে এই ভূতের গল্পের পাতায় যে গাঢ় রক্ত লেগে আছে সেটা আজ অবধি দেখতে পাওয়া যায়। আজকের এই গল্পটাও ঠিক সেই রকমই। বেশ কিছুদিন আগে বাড়ি থেকে দূরে এক জায়গায় শিফট করি আমি। বেশ খোলামেলা পরিবেশ, একা থাকতে এমনিতেই ভালো লাগে আমার। বাড়িতে মা একাই থাকে, বাবা কাজের সূত্রে নানান জায়গায় ঘুরে বেড়ায়। আমিও বাবার স্বভাবটাই পেয়েছি। বাবা মায়ের একমাত্র মেয়ে আমি। বাড়িতে মনই বসতে চায় না আমার। প্রায় অনেক জায়গায় সোলো ট্রাভেল করেছি। মাউন্টেন, সমুদ্র, নেচার এগুলো আমার কাছে স্বর্গ। ঘুরতে বড্ড পছন্দ করি। এখন যে জায়গায় এসেছি সেটার নাম গোলাপগঞ্জ। এখানকার এক ভাড়া বাড়িতে থাকছি আমি। পার্মানেন্ট নয়, জাস্ট কিছুদিন এখানে থেকে সিভিল সার্ভিস এক্সামের প্রিপারেশন নেব। আর এই কারণেই বাড়ি থেকে দূরে এখানে আসা। এমনিতেও এখানকার পরিবেশ খুবই সুন্দর। এখানে এসে লোকজনের সাথে মেলামেশা করে এখানকার ইতিহাস জানতে পারলাম। অনেক বছর আগে এখানে জমিদারদের বসতি ছিল। রাস্তার ধারে তার প্রমাণও অনেক দেখেছি। বড় বড় রাজবাড়ি, জমিদার বাড়ি এখনও সজাগভাবে দাঁড়িয়ে। কতই না অজানা ইতিহাস লুকিয়ে আছে তাতে।
রাতে খেতে বসে বাড়ির মালকিনের সাথে গল্প জুড়ে দিলাম। আপনাদের এখানকার পরিবেশ আমার বেশ ভালো লাগে। অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এখানে এক আলাদাই নেশা আছে।
এই নেশায় বেশি জড়িয়ে যেও না, তুমি এখন নতুন। এই জায়গার অনেক খারাপ ইতিহাস আছে। যারা প্রথম আসে তাদের ভালোই লাগে, কিন্তু আস্তে আস্তে এই ভালো লাগাই তাদের গিলে খায়।
আরে আপনি তো দেখছি সিরিয়াস হয়ে গেলেন। কি এমন খারাপ ইতিহাস, একটু আমাকেও বলুন, আমিও জানতে চাই।
ও তুমি নিজেই জানতে পারবে।
এক অস্বাভাবিক হাসি দিয়ে তিনি চলে গেলেন। কেমন বেশ একটা অনুভব করলাম, সামথিং ক্রিপি। যাকগে। পরদিন সকালে ঘুম থেকে উঠে আমি মাসিমার কাছে গেলাম। কিছুক্ষণ ধরে দরজা ঠকঠক করেও কোনো উত্তর নেই। মহিলা একাই থাকেন, তাও কি জানি কেন দেরি করছেন দরজা খুলতে। দরজা খুলে বেশ বিরক্তির সাথেই বললেন,
কি হয়েছে? সকাল সকাল দরজা খটখট করছো কেন?
আসলে আমার একটা কথা জানার ছিল। আমি তো এখানে নতুন, আমার একটু পয়সার দরকার, আর সেই ব্যাপারে একটু কথা বলতে এসেছি। মহিলা আমার দিকে তাকিয়ে কি যেন ভাবলেন, তারপর বললেন,
এসো, ভিতরে এসো। কি হয়েছে বলো।
আমি বেশি না ভেবে আমার আসল উদ্দেশ্যটা ওনাকে বলি। আসলে মাসিমা, আমি একটু টিউশন পড়াতে চাই। আপনার জানাশোনা কেউ থাকলে আমার খুব সুবিধে হতো। সেখান থেকে কিছু টাকা পেলে আমার বাড়ি ভাড়ার খরচা বার হয়ে যেত আর কি।
টিউশন? হুম, আমার চেনাশোনা তেমন কাউকে তো এখন মনে পড়ছে না। বেশ, আমার বাড়ির কাজের ছেলেটা যে আছে তাকে একবার জিজ্ঞেস করতে বলবো। সকালে উঠে চা খেয়েছো?
না মাসিমা।
দাঁড়াও, আমি এনে দিচ্ছি।
বারণ করতে না করতেই তিনি আমার হাতে গরম চায়ের পেয়ালাটা ধরিয়ে দিলেন। একটুখানি বসে চা খেতে খেতে মাসির বাড়ির কাজের ছেলেটা চলে আসে। মাসি তাকে আমার ব্যাপারটা বলে।
হ্যাঁ মাসিমা, টিউশন পড়ানোর জন্য কাউকে খোঁজ করছিল ওরা।
ওরা? ওরা কারা?
ওই যে সেন বাড়িতে খুঁজছিল টিউশনের জন্য। ও তো ছোটো মেয়ের জন্য বাড়িতে পড়ানোর কাউকে খুঁজছিল ওরা, কিন্তু যোগ্যতা দেখেই পড়াতে দেবে ওরা।
আপনার যোগ্যতা কি দিদি?
আমি হিস্ট্রি নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, আশা করি ওদের অসুবিধা হবে না।
হুম, সে তো ঠিক, কিন্তু যেখানে পড়ানোর কথা সেই জায়গাটা ঠিক না।
ঠিক না বলতে? আমি ঠিক বুঝলাম না মাসিমা কি বলতে চাইছে। জিজ্ঞাসু মনে জিজ্ঞেস করলাম, জায়গাটা ঠিক না কেন? সেখানে কি মেয়েদের যাওয়া ঠিক না, নাকি অন্য কিছু?
ঠিক সেটা না, আসলে সেন বাড়ির আরেক নাম আছে। এখানকার সবাই সেটাকে মৃণালিনী ভবন বলেই চেনে। ওই বাড়ি নিয়ে অনেক কথা চারদিকে লটিয়ে আছে। এখানে যারা থাকে তারা সহজে সেখানে যেতে চায় না।
কেন যেতে চায় না কেন? আমি জিজ্ঞেস করলাম।
ওই বাড়ির সাথে একটা অনেক পুরনো গল্প জড়িয়ে আছে। বলা হয় নাকি ওই বাড়িতে রাত 10টার পর বাইরের কেউ থাকলে সেখান থেকে আর ফিরে আসে না, ওই বাড়িতেই হারিয়ে যায়। সবাই মনে করে ওখানে নাকি এক বুড়ি থাকে। সবাই বলে উনি নাকি ওই বাড়ির প্রথম বউ। বুড়ির বয়স অনেক। ওই বুড়ি ওখানেই সারাদিন ঘুমিয়ে থাকে। রাত 10টায় তার পান খেতে মন চায়, তখনও যাকে দেখতে পায় তাকে পান আনতে বলে। সেই কথার যদি সেই মানুষটি কিছু উত্তর দেয় তাহলেই সে তাকে পান ভেবে মেরে ফেলে। কোনো রকম ওর কথায় মন না দিয়ে, কোনো রকম ভয় না পেয়ে যদি ওই বাড়ির সদর দরজা পার করে দাও, তাহলে সে ছেড়ে দেয়।
আচ্ছা, বেশ হয়েছে, আর বলতে হবে না। কী সব গল্প, এক বুড়ি আছে সে আবার মানুষ খেয়ে ফেলে, এই সব আজগুবি গল্প অজপাড়া গায়েই থাকে। বেশ মজার গল্প, তবে এত জায়গায় ঘুরেছি আর এত কিছু দেখেছি যে ভূত শব্দটা আমার কাছে এখন এক হাসির বস্তু হয়ে গেছে। আমি আর বেশি কথা না বাড়িয়ে কাজের ছেলেটার কাছ থেকে মৃণালিনী ভবনের ঠিকানা নিয়ে সেখানে চলে গেলাম। একদম শেষ প্রান্তে তাদের এই বাড়ি, বেশ পুরনো আর বনেদি। সামনে বিশাল বড় এক প্রবেশদ্বার, সেখানে এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে। আমি এখানে ওই পড়ানোর জন্য এসেছি। আপনাদের এখানে নাকি প্রাইভেট টিউটর দরকার? আমি গ্র্যাজুয়েশন পাস, ভিতরে কি যেতে পারি? আমার দিকে তাকিয়ে ভিতরে চলে গেলেন তিনি। বেশ খানিকক্ষণ পর এক মহিলা ওই বাড়ির ছাদ থেকে আমার দিকে এসে বললেন,
আগে কখনো পড়িয়েছো তুমি?
আমি জবাবে বললাম, না, আগে কখনো পড়াইনি, কিন্তু সুযোগ দিলে খারাপ পড়াবো না। কিসে পড়ে আপনার মেয়ে?
আচ্ছা, আমার মেয়ে এখন ছোট, ক্লাস 5-এ পড়ে। তুমি এক কাজ করো, আজকেই চলে এসো সন্ধ্যের দিকে। এখন আমি একটু ব্যস্ত আছি, সন্ধেবেলাতে এসো, ভালো করে কথা হবে।
ঠিক আছে বলে আমিও বেরিয়ে এলাম। আশা করছি ইনি পড়ানোর দায়িত্বটা আমাকে দিয়ে দেবেন। দুপুরে খেতে বসে মাসিমাকে সব কথা বললাম। উনি আমার দিকে চেয়ে কিছু বললেন না। কিছুক্ষণ পর
তোমাদের বয়সে আমিও কারোর কথা মানতাম না, বারণ করা জিনিস বেশি করতাম। কিন্তু এই জিনিস যে কত খারাপ আমি তা বয়স বাড়ার সাথে সাথে বুঝতে পেরেছি। পান আর মানুষের শরীরের মধ্যে একটা অদ্ভুত মিল আছে বুঝলে। দুটোকেই যদি কাঁচা চিবানো হয় তখন তাদের মধ্য থেকে লাল রক্ত বেরিয়ে আসে।
আমি গম্ভীর হয়ে পড়লাম। মাসিমা পুরনো খেয়ালের মহিলা, তাই হয়তো বেশি বেশি করে উল্টো ভাবছেন। যাকগে, ওনাকে বুঝিয়ে তেমন লাভ নেই। আর আমি তো সেখানে থাকতে যাচ্ছি না, পড়িয়েই চলে আসবো। তাই এত ভেবে আমার কাজ নেই। খাওয়া শেষ করে উঠতে যাব, তখনই মাসিমা আমার হাতটা টেনে বললেন,
দেখো, তুমি যাচ্ছ তাতে আমার অসুবিধে নেই, কিন্তু ভুলেও যেন রাত 10টা অবধি ওখানে থেকো না। তার আগেই বেরিয়ে আসবে ওখান থেকে।
আমি ঘাড় নাড়লাম। এক অজানা ভয় বয়ে গেল। মাসিমার চোখে এতটা ভয় আমি আগে দেখিনি। গম্ভীরভাবে মাসিমা নিজের ঘরে চলে গেল। খেয়ে দেয়ে নিজেকে একটু তৈরি করে নিলাম। পড়াবার প্রথম দিন, কি জানি কি হবে। তবে এই রাত 10টার পর পান খাওয়ার গল্পটা বেশ মজা। রাত 10টায় হঠাৎ কেউ পান খেতে চায় নাকি? এসব ভাবতে ভাবতে বিকেল গড়িয়ে সন্ধে নামলো। বেরিয়ে পড়লাম মৃণালিনী ভবনের উদ্দেশ্যে। বাড়ি পৌঁছে সদর দরজায় এক ঠোকা মারলাম। পুরনো বাড়ি, কোনো কলিং বেল নেই। দরজাটাতেও ওই পোকা বাসা বেঁধেছে। দরজার পাশের দেওয়ালে বড় বড় করে লেখা মৃণালিনী ভবন। অপেক্ষা করতে করতে হাত ঘড়ির দিকে তাকালাম। 7:30 বাজছে। 8:30 থেকে 9টার মধ্যে আজ পড়ানো শেষ করে চলে যাব। কিছুক্ষণ পর মহিলা এসে দরজা খুললেন। হাসি মুখে ভিতরে গিয়ে বসলাম। মহিলা আমার কাছে এসে বসলেন।
আমার নাম Maya Sen. আজ থেকে তুমি আমার মেয়েকে পড়াবে। কিছু অসুবিধা হলে আমাকে নিশ্চয়ই জানিও। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার মেয়ে একটু বদমাশ, বেশি বদমাইশি করলে আমাকে ডাকবে।
আমি ঘাড় নাড়লাম।
তুমি চা খাও না কফি?
না না, ওই সব কিছু লাগবে না। এই বলে আমি চারিদিকে দেখলাম, এত বড় বাড়িতে কোনো পুরুষের দেখা নেই। এইটা দেখে মনে একটু খটকা লাগলো। তাই মহিলাকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা, এত বড় বাড়িতে আপনারা দুইজনই থাকেন? এই কথা শুনে মহিলা আমার দিকে তাকালেন, তারপর বললেন,
না, আমরা দুজন না, আমার স্বামী বাইরে থাকেন। আমার আরও একটা মেয়ে আছে, ওর বয়স 16 বছর। ওই যে ওই ডান দিকের ঘরটা দেখছো, ও ওখানেই আছে। আসলে ওর একটু মানসিক প্রবলেম আছে, তাই ডক্টর ওকে একটা ঘরেই থাকতে বলেছেন। পাশের ঘরেই আমার ছোট মেয়ে বসে আছে। তুমি পড়াতে শুরু করে দাও, না হলে দেরি হয়ে যাবে।
আমি সব শুনে পাশের ঘরে গিয়ে বসলাম। ওখানে ওনার ছোট মেয়ে বসে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কী নাম তোমার? এ কথায় সাড়া দিল না ও। মেয়েটি খুব চুপচাপ, কি জানি প্রথম দিন বলে হয়তো আমাকে ভয় করছে। ভয় পেও না, আমি তোমার নতুন টিচার। এই বলে আমি পড়াতে শুরু করলাম। প্রায় অনেকক্ষণ পড়ানোর পর মেয়েটি আমার সাথে মিশে গেল। বেশ কিছুক্ষণ পর সে বলল, একটা কথা বলবো তোমাকে, আমার একটা দিদি আছে, ও ওই পাশের ঘরটা বন্ধ থাকে। আমার দিদি পান খেতে খুব ভালোবাসে, তোমার কাছে পান আছে? তাই? কিন্তু আমার কাছে তো এখন পান নেই। এ আবার কি? শুনে কেমন যেন লাগলো আমার। আচ্ছা, তাহলে এই দিদি হচ্ছে সেই বুড়ি যার নামে এই পান খাওয়ার গল্প ছড়িয়ে পড়েছে। এটাই হতে পারে। গ্রামের মানুষজন তো একটুতেই ভয় পেয়ে যায়। হঠাৎ আমার পিঠে কারো নিঃশ্বাস অনুভব করলাম। প্রথমে চোখ গেল আমার ছাত্রীর দিকে। সে আমার পিছনে তাকিয়ে। আমি ঘাড় ঘোরাতে ভয়ে সরে পড়লাম। এক মেয়ে, তার চুল এলোমেলো, দাঁতে লাল লাল কিসের দাগ, জামা কাপড় ছেঁড়া ছেঁড়া, আর চোখের তলায় একদম কালো কুচকুচে। কে কে তুমি? ও আমার দিদি, আবার ওই ঘর থেকে বেরিয়ে গেছে। আপনার কাছে কি পান আছে? ওকে দিয়ে দাও, ও চলে যাবে। ও পান খুব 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 ভালোবাসে। না, আমার কাছে এসব কিছু নেই, যাও তুমি নিজের ঘরে যাও। আমায় পান দাও, পান দাও, নয়তো তো আমি যাব না, যাব না আমি। কাকিমা, কাকিমা, কোথায় তুমি? কাকিমা? কেউ সাড়া দিচ্ছে না কেন? আমার দিকে মেয়েটি কেমন একটা দৃষ্টিতে তাকিয়ে। হাত ঘড়িতে তখন 9:40। পাশের ছোট মেয়েটি হাসতে আরম্ভ করলো। কি করব কিছুই তো খুঁজে পাচ্ছি না। দিদি, তুমি যদি ওকে পান না দাও, ও তোমাকে যেতে দেবে না। আমি ছুট্টে দরজার কাছে গেলাম, জোরে জোরে দরজা পেটাতে লাগলাম। মেয়েটি আস্তে আস্তে আমার দিকে এগোতে লাগলো। দাও পান, দাও পান চাই আমার, লাল রক্তগন্ধের পান আমার খুব খুব ভালো লাগে। বাড়িওয়ালা মাসিমার কথা মনে পড়ল। মাসিমা কোনো কথার উত্তর না দিতে বলেছিলেন। আমি কিছু না বলে শুধু ওর দিকে তাকিয়ে। হঠাৎ দরজা খুলে মহিলা এলো।
এই, তুই আবার বেরিয়ে গেছিস? কি করছিস এখানে? চল ভিতরে। ও তোমাকে কিছু করেনি তো?
আমি ঘাড় নেড়ে বললাম, না, আমি ঠিক আছি, আপনি ওকে এখান থেকে নিয়ে যান। মহিলা ওকে নিয়ে গিয়ে ঘরে বন্ধ করে দিল। তারপর আবার আমার কাছে এসে বলল,
আজ যা হয়েছে তুমি বাইরের কাউকে একদম বলবে না। আসলে ওর মাথায় একটু রোগ আছে, তোমাকে তো বলেছি। ওকে ডাক্তারে লাল পান খেতে বলেছে, সেই খেতে খেতেই ওর পানের প্রতি নেশা হয়ে গেছে। এখনকার মানুষকে তো জানোই, এসব কথা উল্টোপাল্টা রটিয়ে বেড়ায় চারিদিকে।
আমি একটু শান্ত হয়ে বললাম, ঠিক আছে, অসুবিধা নেই, আমি এ কথা কাউকে বলবো না, আপনি নির্ভয়ে থাকুন। এ কথা বলতে বলতে বাড়ির বড় ঘড়িতে ঢং ঢং করে 10টা বাজার আওয়াজ। 10টা বেজে গেল, এবার আমাকে যেতে হবে।
আচ্ছা দাঁড়াও, একটা কথা ছিল।
কি কথা?
তোমার কাছে পান আছে? আপনারা শুনলেন লেখার সেতু নিবেদিত গল্প মৃণালিনী ভবন। এই গল্পটি লিখেছেন সায়ন রজক। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। আর এই রকম আরও নতুন নতুন ধরনের গল্প মিস না করতে হলে নিশ্চয়ই আমাদের এই স্টোরি টেলিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক গল্পের সাথে। ধন্যবাদ।